আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। ইলাহ মানে যার ইবাদত করা হয়। আমরা একমাত্র কার ইবাদত করি? আল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলেন লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। যদি আল্লাহ ছাড়া কোনো ইলাহ থাকতো তাহলে কি সমস্যা হতো? এই ব্যাপারে দুইটা উদাহরণ শুনে। সূরা আম্বিয়ার বাইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আল্লাহ বলেন, আসমান জমিনের ভিতরে আমি আল্লাহ ছাড়া যদি অন্য কোনো ইলাহ থাকতো তাহলে আসমান জমিন ধ্বংস হইয়া যাইত। আল্লাহ ছাড়া যদি কোনো অন্য কোনো ইলাহ থাকতো তাহলে আসমান জমিন ধ্বংস হয়ে যাইত। সূরা মুমিনুনের একানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা কানা মাআহু মিন ইলাহ, আল্লাহর সাথে কোনো ইলাহ নেই। আল্লাহ বলেন, ইদান যদি আমার সাথে কোনো ইলাহ থাকতো, লাযাহাবা কুল্লু ইলাহিম বিমা খালাকা, এ প্রত্যেক ইলাহ তার সৃষ্টি জগৎ নিয়ে আলাদা হইয়া যাইত, প্রত্যেক ইলাহ তার সৃষ্টি নিয়ে পৃথক হইয়া যাইত। আসমানের ইলাহ বলতো আমি আসমান বানাইছি, আমার আসমান নিয়ে আমি আলাদা হয়ে যাই। জমিনের ইলাহ বলতো আমি জমিন বানাইছি, আমার জমিন নিয়ে আমি আলাদা হয়ে যাই। গাছের ইলাহ বলতো আজকে বাতাস দিব, অন্য ইলাহ বলতো না আজকে বাতাস দেওয়া যাবে না। আল্লাহ বলেন, ইযাল্লা যাহাবা কুল্লু ইলাহিম বিমা খালাকা ওয়া লাআলা বা'দুহুম আলা বা'দ, প্রত্যেক ইলাহ তার সৃষ্টি জগৎ নিয়ে আলাদা হয়ে যেত, এক ইলাহ অন্য ইলাহের উপর প্রাধান্য বিস্তার করত। এজন্য আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। লা ইলাহা ইল্লাহু, এটা হচ্ছে কালিমাতুত তাওহীদ, এটা তাওহীদের বাক্য। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, এটা বোঝার জন্য জানার জন্য অনেকগুলা শর্ত আছে। আমরা মৌলিক চারটা শর্ত মনে রাখবো।
লা ইলাহা ইল্লাহু এক নম্বর কালিমাতুত তাওহীদ যে বাক্যটা, এর অর্থ জানা। এর অর্থ কি? আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, এই বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করা। যত ইলাহ আছে আমাদের সমাজে সব ইলাহ আমরা নিষিদ্ধ করি। ইলাহ মানে একজন, এই আল্লাহ তাআলা একত্ববাদে স্বীকার করে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি। যদি মৃত্যুবরণ করতে পারি তাহলে আমরা জান্নাতি। মুসলিম শরীফের ছাব্বিশ নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم من مات وهو يعلم أنه لا إله إلا الله دخل الجنة। নবীজি বলেন, তুমি যদি এক আল্লাহর একত্ববাদ স্বীকার করে যদি মৃত্যুবরণ করতে পারো, আমি নবী ঘোষণা দিলাম তুমি আল্লাহর জান্নাতের মেহমান হইয়া যাইবা। সুবহানাল্লাহ, দাখালাল জান্নাহ, তুমি জান্নাতে প্রবেশ করবা। দুই নম্বর, আল্লাহ তাআলা একত্ববাদ স্বীকার করার করার জন্য সামান্যতম সরিষার দানা পরিমাণ সন্দেহ করা যাবে না, একটুও সন্দেহ করা যাবে না। সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু, ঈমানদার তারা, এই যে আপনি আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে বিশ্বাস করি। আল্লাহ বলে ঈমানদার তারা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, রাসূলের প্রতি বিশ্বাস রাখে, সুম্মা লাম ইয়ারতাবু, এতে কোনো প্রকার সন্দেহ করে না, এতে কোনো প্রকার সন্দেহ করে না। যদি আপনি একটু সন্দেহ করেন তাহলে আপনি একত্ববাদ স্বীকার করলেন, আপনি ইমানদার না। সন্দেহ মুক্ত হলে আপনি ইমানদার। আল্লাহ বলেন সুম্মা লাম ইয়ারতাবু, আল্লাহর একত্ববাদ স্বীকার করতে গিয়ে আল্লাহর উপর বিশ্বাস করে, নবীর উপর বিশ্বাস করে, এতে কোনো প্রকার সন্দেহ করে না। ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, তাদের জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করে। আল্লাহ বলেন ওই সকল মানুষগুলোকে আমি আল্লাহ কোরআনের মধ্যে সত্যবাদী বলে ঘোষণা করলাম। সুবহানাল্লাহ, উলাইকা হুমুস সাদিকুন, ওই সব মানুষগুলোকে আমি আল্লাহ কোরআনের মধ্যে সত্যবাদী বলে ঘোষণা করলাম। সুবহানাল্লাহ।
দুই নম্বর শর্ত হচ্ছে, সরি তিন নম্বর শর্ত, আল্লাহর একত্ববাদ মুখেও স্বীকার করি, অন্তরেও স্বীকার করি। বলতে পারেন যে হুজুর যে এরকম কোনো কেউ আসেনি যে মুখ দিয়ে স্বীকার করে অন্তর দিয়ে স্বীকার করে না? বলে হ্যাঁ আছে। সূরা ফাতহের এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়াকুলুনা বিআলসিনাতিহিম মা লাইসা ফি কুলুবিহিম। আল্লাহ বলেন ইয়াকুলুনা, তারা বলে, বিআলসিনাতিহিম, তাদের মুখের মাধ্যমে তারা বলে, মা লাইসা ফি কুলুবিহিম, যা তাদের অন্তরে নাই, এগুলো শুধু মুখ দিয়া বলে অন্তরে নাই। তাহলে যেটা মুখ দিয়া বলে অন্তরে নাই, এটার নাম ইলাহ মানা হলো না। মুখ দিয়েও স্বীকার করতে হবে, অন্তর দিয়েও স্বীকার করতে হবে, এটার নাম হচ্ছে কালিমাতুত তাওহীদ। সুবহানাল্লাহ। চার নম্বর শর্ত হচ্ছে আল্লাহর একত্ববাদ আমরা মহব্বতের সাথে স্বীকার করি। কিসের সাথে ভাই? মহব্বতের সাথে স্বীকার করি। সহিহ বুখারী শরীফের ষোলো নম্বর হাদিসের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সালাসুন মান কুন্না ফি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, তিনটা গুণ যার মধ্যে পাওয়া যাবে সেই ব্যক্তি ঈমানের স্বাদ গ্রহণ করবে, সে ব্যক্তি ঈমানের সুমিষ্ট স্বাদ গ্রহণ করবে। যে তিনটা গুণ আমরা সকলে চাই। এক নম্বর গুণ হচ্ছে আন ইয়াকুনা আল্লাহ ওয়া রাসূলুহু মিম্মা সিওয়াহুমা। এক নম্বর গুণ হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসূল এই দুইজন পৃথিবীর সব চাইতে, পৃথিবীর সকলের চাইতে মহব্বত বেশি করতে হবে। আল্লাহ এবং রাসূলের ভালোবাসা পৃথিবীর সব সকলের চাইতে তার অন্তরে বেশি থাকতে হবে। দুই নম্বর, ওয়া আন ইউহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, সে অন্য বান্দাকে ভালোবাসবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য অন্য বান্দাকে ভালোবাসবে। তিন নম্বর হচ্ছে ওয়া আন ইয়াউদা আন ইউকরাহা ফিল কুফরি কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার, সে ঈমান আনার পরে পুনরায় কুফরিতে ফিরে যাওয়াকে এমন ভয় করে যেভাবে আগুনে নিক্ষিপ্ত হওয়াকে ভয় করে। সুবহানাল্লাহ। তাহলে প্রথমটা হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসূলের ভালোবাসা সকলের চাইতে বেশি থাকতে হবে। আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসি মহব্বতের সাথে।
তো প্রথমে বলছিলাম কালিমাতুত তাওহীদ, আল্লাহর একত্ববাদ, একক আল্লাহ স্বীকার করিয়া মৃত্যুবরণ করা। দুই নম্বর, সামান্য সরিষার দানা পরিমাণ সন্দেহ করা যাবে না আল্লাহর একত্ববাদে। তিন নম্বর, অন্তর দিয়েও স্বীকার করি, মুখ দিয়েও স্বীকার করি। চার নম্বর, আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসি, আল্লাহর একত্ববাদ বিশ্বাস করি মহব্বতের সাথে। এই চারটা শর্ত মেনে যেন আল্লাহ তাআলা আমাদেরকে কবরে যাওয়ার তৌফিক দান করেন। আমরা সকল বলি আমিন।